সকল বন্ধুদের আমি নমস্কার জানাচ্ছি। আমি একটা দারুণ জিনিস দেখাচ্ছি, দেখতে থাকো কি বানাচ্ছি, ফলো করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। দিয়ে আমি ঘি বানিয়ে, দুধ দিয়ে ঘি বানিয়ে দেখাচ্ছি। আমি কালকে দুধে জাল দিয়েছিলাম, 1 লিটার দুধ এনেছিলাম, হাফ খেয়েছি আর হাফটা বেঁচেছে। সেই 500 দুধ দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। দুধ দিয়ে আমি ঘি বানিয়ে দেখাবো বন্ধুরা। এই রকম যে ঘি, এই ঘি আমি বাড়িতে বানিয়েছি, এরকমই ঘি বানিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। এটা 700 গ্রামের জলের বোতল, একটু বড় হলে ভালো হয়, সেই জন্য আমি একটু বড় বোতল নিয়েছি। এবার সমস্ত দুধটা আমি এই শর্টর সব আমি বোতলে, শর্টর আমি সব বোতলে ঢেলে দিচ্ছি। আমি আটকিয়ে দিচ্ছি। এবার 10 মিনিট আমি এরকম ঝাঁকাতে থাকবো, অনবরত ঝাঁকাতে থাকবো। 10 মিনিট বন্ধ করা চলবে না। এরকম ঝাঁকিয়ে ঝাঁকিয়েই আমি দুধের সরটা তুলবো, যাতে মাখন গলে। এই মাখন থেকেই গরম করে, মাখনটা গরম করে ঘিটা বানিয়ে নেওয়া যায়। দেখো বন্ধুরা, আমার কীরকম দানা দানা কেটে গেছে, আর একটু বাকি আছে, আর একটু বাকি আছে, আর একটু ঝাঁকিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো, আমার 10 মিনিট হয়ে গেছে, আর কীরকম নিচে উপরে একটা স্তর পড়ে গেছে। মাখনটা আমার হয়ে গেছে। এবার আমি মাখনটা ঢেলে নিচ্ছি। বন্ধুরা, তোমরা এরকম বাড়িতে বানিয়ে ঘি বানাতে পারো। যে দুধটা অবশিষ্ট হয়তো থাকে, পড়ে থাকবে, সেই দুধটা দিয়ে এরকম মাখন করে ঘি করে নিতে পারো। আমি এখন ঢেলে দেখাচ্ছি। থালা নিয়ে নিয়েছি, এবার থালার মধ্যে আমি দুধটা ঢেলে দিচ্ছি। দেখো বন্ধুরা কীরকম মাখনটা। এবার মাখনটা আমি একটা বাটিয়ে তুলে নিচ্ছি।
দুধটা খাওয়াও যাবে, বড়রা চা দিয়ে খেতেও পারো, ছোটোর দিকেও খাওয়ানো যাবে গরম করে। এই দুধটা যেমন যেমন দুধ তেমনই দুধ আছে। এই দুধটা দিয়ে কোনো সুজি, সিমুই এইসবও বানাতে পারো। তোমরা যে ভাববে যে ছানা এই সরি ঘি মাখন করে নিয়েছি, যে দুধটা কীভাবে নষ্ট হয়ে গেছে, কিন্তু নষ্ট হয়নি, দুধটা ভালোই আছে। চাও বানিয়ে খেতে পারো, সুজি, সিমুই এইসব জিনিসও বানিয়ে খেতে পারো। আর বন্ধুরা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর আমি নতুন নতুন ভিডিও দিতে থাকবো, আমার পাশে থাকবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে। সবাইকে টাটা।